আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসলাম। এই যে জিএমসি গাড়ি, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো ড 11 সিরিয়াল 7742। এই যে গাড়িটা বিক্রি করা হবে, মালিকানা কমপ্লিট, হ্যান্ড ক্যাশ টাকা বিক্রি হবে, কোনো কিস্তি নাই। আমাদের নামে কোম্পানির ক্লিয়ারেন্স মালিকানা। তো আমাদের গাড়িটা বিক্রি করা হবে, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 14 ফিট বডি। এই যে দেখেন গাড়িটা রানিং গাড়ি, খুবই ভালো কন্ডিশন, অরিজিনাল ইঞ্জিন, কোনো গাড়ি মাইর খাওয়া নাই, অরিজিনাল। এই যে দেখেন গাড়িটা, চাক্কাগুলো ভালো, কাগজও কমপ্লিট। তো সবাই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো কিস্তিতে বিক্রি হবে না, ক্যাশ টাকায় বিক্রি হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।